আগুনের ব্যবস্থা দিলাম, বাসনের ব্যবস্থা দিলাম। রান্দার বাদে তুমি ভাতটা শুকনা খাইতে পারতে না, তরকারি বানাইতে অনেক ধরনের আনাজ জমিনের মধ্যে আমি তোরে ফলাইয়া দিলাম। চয়েস করিয়া করিয়া তুই আনাজ আনলে, আনাজ আনিয়া তুই সুন্দর করিয়া একটা তরকারি বানাইলে। তরকারি বানানির বাদে তোর মুখ দিয়া যখন তুই টেস্ট করতে, পরীক্ষা পাচ্ছে না, লবণ কম হইল না বেশ হইল, মরিচ বেশ হইল না কম হইল। দেখো, আল্লাহর নিয়ামতগুলা দেখো, তোরা বিচার করো, তোরা চিন্তা করো। চিন্তা করার লাগি আল্লাহ কইছে, আমি পরে যাই না। তুমি যখন চামচ দিয়া মুখের মধ্যে সামান্য শিরা লইলায়, জুল লওয়ার বাদে তোমার জিবলায় তোমারে জানাইয়া দের, ভাইরে, আজকুর তরকারিটা তোর লবণ কম হয়ে গেছে গিয়া, আরো সামান্য লবণ যদি তুমি দাও, তাহলে তরকারিটা বড় মজার তরকারি হইবে। অতএব ঝাল যদি বেশ হয়ে যায় গিয়া, তোমার জিবলায় তোমারে সাক্ষী দের, তোমারে ইশারা করিয়া দের, তোমার তরকারির মধ্যে আজকে ঝাল বেশি হয়ে গেছে গিয়া, আর তোরা জল দাও, আর আবার তুমি আগুন দাও। কে বলে গেছে? এটা জিব্বা। তোমার যখন তরকারিটা বানাইলায়, বানাইয়া রেডি করলায়, আল্লায় তোমারে কত জিনিস দান করলা, তোরা দেখো। ও মুমিন মুসলমান অকল, আমরা কত বড় নিমক হারাম জমিনের মধ্যে, যে আল্লাহর হাতের মধ্যে আমরার হায়াত, যে আল্লাহর হাতের মধ্যে আমরার মউত, এই পাওয়ারটা রব্বুল আলামিনের হাতের মধ্যে সব সময় আছে। এই পাওয়ারটা আমরার হাতের মধ্যে একটা মুহূর্ত নাই। আমরা প্রত্যেকে জানি জমিনের মধ্যে আমরা রইতাম নায়, কোন মুহূর্তে কোন সময় এই জমিনটা ত্যাগ করি আমরা যাইমু গিয়া। অতএব জমিনের মধ্যে আল্লায় কত জিনিস আমরারে দান করলা, কোন জিনিসের শুকরিয়া একটা বার আদায় করি না। যখন ভাত হয়ে গেল গিয়া, তরকারি হয়ে গেল গিয়া, সব রেডি করি লইলাম। রেডি করার বাদে এখানে কি করতাম? বেলে হাত দিয়া মাখো, হাত দিয়া মাখো। মাখার পরে যখন সুন্দরভাবে রেডি হয়ে গেল গিয়া, তোমার বিবেকে কইয়া দের তোমারে, বেলে আর সময় নাই, তোমার ডাইন হাত দিয়া খানাগুলা তোমার মুখের মধ্যে তুলিয়া দে। শুক্রবার করে হিসাবে কইয়া দেয় বাবা। হ্যাঁ? গরম বেটিয়ে কইয়া দেয় যে মাখা হইছে, আমার মুখে দে। হ্যাঁ? ও চিবাও, ও গিলিলাও, বেটিয়ে কইনি। মাইয়ে, বাজিয়ে, কইয়া কইয়া দে। হ্যাঁ? আল্লাহ নামে কইয়া দিলা। আল্লাহ কইয়া দিলা, আল্লাহ কইছে। ও মা কান হইলো। আল্লাহ কুম্বাই দিলা। কিন্তু আল্লাহ কইয়া দিলা, আল্লাহ দিলা। কিন্তু বুঝায় না। পুরা বুঝো গেছো না।
হ্যাঁ? আমি মাতো আসলাম, আল্লায় যে নিয়ামত, হে দান করছে, আল্লায় দান করছে। এখন ওটাতে কাজ করে, না নি? এই মেশিনগুলা কাজ করে, আল্লায় তার পাওয়ার দিয়ে দিছে। মেশিনে সাক্ষী দেয় তোমার। এই সময় তুমি সামনে মার না সাইডে দি মার? গাইল দাঁত। সামনে দুই দাঁত দেখলে কি সুন্দর। এগুলো আল্লাহর আরো নিয়ামত। এগুলো না গেলে খোকা দেখা যায়। দেখো, যেটা মানুষের মুখে থাকিয়া দাঁত আল্লাহ দিবা, জুড়াতে হইল। আপনি একদিন মুরব্বী হয়েছেন, আমিও একদিন বলা। আপনার দাঁত সময় লাগছে পড়ে, আমার একদিন সেই অবস্থা হলো। অতএব হয়তো মনের মাঝে কোনো কিছু আনিও না। দাঁত পড়া যাওয়ার বাদে মানুষের যখন আসে, কিতা দেখা যায়? কত বিশ্রী লাগে না? চিন্তা করো, আল্লাহর নিয়ামত কত পাওয়ার, সুবহানাল্লাহ, কত পাওয়ার আল্লাহর নিয়ামত। যখন তোমার বিবেকে কইয়া দিব, তোমার মুখের মধ্যে খানা গেছে গিয়া, এই খানা তুমি হজম করতে হইলে মুখের ভিতরে তুমি এটারে নরম করো, নরম করতে হইলে তুমি গাইল দাঁতের মধ্যে নিয়ে পৌঁছাও। গাইল দাঁত, হ্যাঁ, সঠিক আনসার, সঠিক আনসার। এখন বলছেন, জিবরা আমরার গেছে, গাইল দাঁত, দাঁত গুণ বেশি মায়া না জিবরা আমরার গেছে বেশি মায়া? দুইটা হইলো আল্লাহর নিয়ামত। আমরার গেছে মায়া কোনটা বেশি? হ্যাঁ, জিবরা। প্রমাণ কিতা? দাঁতর মধ্যে যদি দেখা যায় সামান্য গুয়ার গুটি হামাই গেছে, মাংসর গুটি হামাইয়া বই রইছে, একটা আযাব করে নি না, না, একটা যন্ত্রণা করে, খালি তুমি দাঁত কিলাইল খুজারায় অথবা তুমি চাটি থাকি লিখাইল আছে না, চাটি থাকি লিখাইলগুলা খুজারায়, আর দাঁতর মধ্যে ফাড়ারায়, আর গাইল, আর যদি তুমি কোনো ধরনের কিলাইল পাও না, তোমার জিবরাটা লাগাইয়া খালি তুমি ঠেলারায়। বারো না নি? বাস্তব নি না অবাস্তব? ঠিক আছে নি না হাজির কোনো মাত মাতিয়া? জিবরা কিতা করে? দাঁতরে মায়া করে না নি? ঘুরাইতে সময় পুরা দাঁতর চিপে হামানির বাদে দাঁতে কিতা করে জানো নি? খেচ! মারিবে না, না? হ্যাঁ? বেতিয়া যদি পড়ে, দুই টুকরা করি লইব, দেখবা, খেয়াল রাখবা। যদি বেতিয়া দাঁতর চিপে জিবরা হামাই যায়, দুই টুকরা করি লইব। এতে বুঝা গেল কিতা? জিবরায় মায়া করে, দাঁতে দুশমনি করে না, হেও তো সময় দিতে পারতো না। সময় দেয় না, দৌড়লো মারে। ও আর তুমি আন্দাজ করতে করতে শেষ হয়ে গেছে। কোন সময় দেখবা, উঠো যদি কামড় করে, আমরা কিতা কই? মনে হয় ছাগলের দাম না। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি সুস্থতার কদর পাইতে চাও, একজন অসুস্থ মানুষের ধারো না যাওয়া পর্যন্ত সুস্থতার কদর তুমি পাইতায় না। তুমি যত সময় অসুস্থ একবার অইবায় না, অত সময় পর্যন্ত সুস্থতার কদর পাইতায় না। অতএব আমরারে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে হাজার হাজার নিয়ামত অকল দিছইন। একটা নিয়ামতর শুকরিয়াও আমরা ভালা মতে আদায় করি না। পুষ্করিণীর মাঝে আমরার জল আছে, এখন পুষ্করিণীর জলটায় আমরার অয়নি? অয় না। এখন কিতা বোরিং করিয়া নিচে থাকে, পানি খুব সুন্দর বেশি, না নি? প্রায় জায়গা গেলে দেখবা পুকুরের জল না, আগে পুকুর কুয়ার জল বেশি ব্যবহার হইছে। এখন কিতা বেলে বোরিং করিয়া আরো সুন্দর পানি বাইর করে দিল কে? আল্লাহ দিল। হ্যাঁ, পাতালর নিচ থাকিয়া তুমি বোরিং করিয়া সুন্দর করিয়া পানিগুলা তুমি বাইর করলায়, জমজমের পানির মতো টিপ টিপ করে। গ্লাসো লওয়ার বাদে খালি জানে করে আরো খা। দেখবা, কাঁচর গ্লাসো পানি লওয়ার বাদে কত সুন্দর লাগে, আর খালি জানে করে বেশ খা, আরো খা, কিন্তু পিয়াস মিটার বাদে আর খাওয়া যায় না। অতএব তুমি পানিটা কোন হাত দি লইয়া খাইতায়? পানিটা খাইতে সময় তুমি কার নামে খাইতায়, কার শুকরিয়া আদায় করতায়? ও মুসলমান অকল, দেখা যায় আমরা উবাইয়াও পানি খাইলাই, খাই না? হ্যাঁ, খাইবা না, খাইতে দিবা না। উবাইয়া পানি খাইলে শরীরর যে রোগ হয়, সেটা হইল পেটো বিষ বেমার হয়। উবাইয়া পানি খাবার কারণে পেটর মধ্যে বিষ বেমার হয়। উবাইয়া পানি খাবার পরে আল্লাহর কাছে অশুকরিয়া করা হয়, শুকরিয়া করা হয় না। উবাইয়া পানি খাবার পরে আল্লাহর জাত তোমার উপরে নারাজ হই যায় গিয়া। এত বড় নিয়ামত তোরে দিলাম, যে নিয়ামতটা তুই পিয়াস মারার সঙ্গে সঙ্গে তুই কত তৃপ্তি পাইলে, কত মজা পাইলে, তোর জানটা বড় পরেশানির মধ্যে ছিল, এই পরেশানি দিলটা তোর সুস্থ হয়ে গেল। অতএব তুই উবাইয়া পানিটা খাইলে, তুই আমি আল্লাহর নাম লইলে না, আমার শুকরিয়া আদায় করলে না। পানিটা আমরা কোন হাতে খাইতাম, ডাইন হাত না বাম হাত? এখন ভাত খাইতে সময় ডাইন হাত বড়াইলাম, কিতা কথা? মাসলা জানা আছে? আপনারা জানা আছে নি পানি কিভাবে খাইতাম? হ্যাঁ, ওয়াজ ইখান ঠেঙ্গানি হইছে, ওয়াজের প্যান্ডেল বানানি হইছে, মানে আইয়া কত সময় এমনে এমনে করিয়া গেলাম গিয়া, ওখানোর লাগি না, ওর থাকি কিছু খাইতাম, ওর থাকি কিছু পাওয়া লাগবো নি? কিন্তু চান্দা দিতে সময় তো প্রত্যেকেও চান্দা দেওয়া আছে না নি? কেউ কম দিছো, কেউ বেশ দিছো, এগুলো কিতা ও বাতাসও যাইতো না কিতা? না, এগুলোর মাঝে ভালো ভালো আলিম অকল আইবা, তারার কাছ থাকি আমরা মূল্যবান জিনিসগুলা পাইতাম, ওলা জিনিসগুলা পাইতাম যেগুলায় আমরার জমিনও ফায়দা দেয়, মারা যাবার বাদেও ফায়দা দেয়, আর হাশরের মাঠেও ফায়দা দেয়। ঠিক আছে কিনা না?
আমার সামনে যখন জল আইব, জলের গ্লাসটা যদি আমার হাতটা ব্যস্ততার মধ্যে থাকে না, আমার হাতটা ঠিক থাকে, তাহলে আমি ডাইন হাতে জলটা খাইতাম। আর জলটা যখন খাইতাম, তখন কোনো জায়গার মধ্যে বসিয়া খাইতাম। জলটা বসিয়া। আমি দোয়া পড়িতাম, সাকাআন রাব্বুন শারাবান তাহুরা। এই দোয়াটা যদি আমি পারি না, আমি শিখছি না, আমার ইখার মধ্যে ভুল আছে, অথবা আমি শিখতেও পারছি না, তাহলে কিতা করতাম? আর যদি কিচ্ছু পারি না, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া জলটা আমি পান করতাম। আর জল খাওয়া যখন শেষ হই যাইব, তখন আমার জবানে দি বাইর হইতো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জলটা খাওয়া শেষ, সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করতাম। আমার আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দেন, বান্দারে, জমিনো যত নিয়ামতগুলা তোরে আমি দিছি, এই নিয়ামতগুলা তুই খা, তুই ভোগ কর, কোনো অসুবিধা নাই। যখন তুই আমার নিয়ামতগুলা ভোগ করবে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহর শুকরিয়া আদায় করিলাই। যদি আমার নিয়ামতগুলা তুই ভোগ করার পরে আমি আল্লাহর শুকরিয়া তুই আদায় করতে পারস, আমি তোর নিয়ামতগুলা জাগাতে রাখতাম না, খালি বাড়াইতে থাকবো। জোরে বলো সুবহানাল্লাহ। এখন আমরা নিয়ামত আল্লাহর যেগুলা খাইবো আমরা, এইগুলা খাওয়ার সাথে সাথে অথবা নিয়ামত আল্লাহর যেগুলা আমরা পিন্দিমু, ব্যবহার করমু, এইগুলা করার সাথে সাথে আমরা যদি শুকরিয়া আদায় করি, আল্লাহ এই নিয়ামতগুলা আরো বাড়াইয়া দিবা, আমরা আরো বেশি নিয়ামতগুলা আমরা পাইতে পারি। এই জমিনের মধ্যে আল্লাহ, আমি কইতে আসলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই জমিনের মধ্যে আমরারে আল্লাহ অনর্থক বানাইয়া দিছে না, অনর্থক সৃষ্টি করিয়া দিছে না, জমিন আল্লাহ পরীক্ষা করার লাগি দিছে। কি পরীক্ষা করার লাগি দিছে? বলে, ও গোলাম অকল, কে কতটুকু ভালো আমল করতে পারো, কে কতটুকু ভালো আমল লইয়া আমি আল্লাহর দরবারে পৌঁছতে পারো আইয়া। আমরা এদিকে না। অতএব আমরা সব খারাপ জিনিসগুলা থাকি বাঁচতাম আর ভালো ভালো জিনিসগুলা আমল করতাম, শুধু আমি করতাম নি না আরো করাইতাম? নামাজ খালি আমি পড়তাম নি না আরো পড়াইতাম? হ্যাঁ, ভালো রাস্তায় খালি আমি আটিতাম না আরো পথ দেখাই দিতাম? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিতরা, কু আনফুসাকুম ওয়া নারা। এই যে দুজখের আগুন যেটা আছে, সেই আগুন থাকিয়া প্রথমে তুমি তোমার নফসরে বাঁচাও। এখন তুমি যদি বাঁচতে পারো না, আর বাঁচাইতে পারবে না। আর তোমার পেটো শক্তি আর ভাত দিতে পারবে না। হ্যাঁ, তোরাও খাইয়া আগে তোমার মারবে না। যদি তোরা কিলকিলা করো না, গলা গেছে আনো না, সামান্য খাইয়াও আগে তোরা ক্ষুধাটা মারবা, এরপরে বলে দিবা। তোমার পকেটো টেকা যদি থাকে না, এখন দিতে পারবে না। হ্যাঁ, সম্পদ তোমার কাছে থাকা লাগবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনে পবিত্র কোরআন মজিদর মধ্যে ঘোষণা করিয়া জানাইয়া দেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" প্রথমে তুমি তাইন দুজখের আগুন থাকিয়া তোমাতান নফসরে তুমি তাইন বাঁচাইলাও। যখন দেখবায় তোমাতান নফসরে তুমি তাইন দুজখের আগুন থাকিয়া বাঁচাইলাইছো, তখন তুমি তোমার আহলে আওয়াল পরিবার পরিজনরে দুজখের আগুন থাকিয়া বাঁচাও। আমি বাঁচার বাদে পরিবার পরিজন, আহলে আওয়াল, এরারে কিভাবে বাঁচাই? এরারে কিভাবে আমি বাঁচাই? আমি তো কিতা করি, মসজিদো যাইয়ার, নামাজ পড়িয়ার, তফসির পড়িয়ার, ভালো কাজগুলা করিয়ার। শুধুমাত্র তুমি মসজিদর মধ্যে গেলে অইতো না, ফজরের আজান অইছে অথবা জোহরের আজান অইছে অথবা আসরের আজান অইছে অথবা মাগরিবের আজান অইছে, তুমি দৌড় দিয়া তুমি নামাজর মধ্যে গেলায় গিয়া, অথবা ফজরের আজান অইছে, তুমি মসজিদর মধ্যে গেলায় গিয়া, ঘর থাকিয়া যখন তুমি বাইর অইয়া গেলায়, তোমার বিবি ঘরের মধ্যে ঘুমো রাখিয়া গেলায়, তোমার উপযুক্ত দুইজন ছেলে ঘরের মধ্যে ঘুমো রাখিয়া গেলায়, তোমার উপযুক্ত দুই তিনজন মেয়ে ঘরের মধ্যে ঘুমো রাখিয়া গেলায়। মসজিদো গিয়া সুন্দর করিয়া তুমি আজান দিলায়, ভালো কথা রে মুসলমান, জমাতর সাথে তুমি নামাজ পড়লায়, ভালো কথা, সুন্দর কাম। করিয়া মসজিদ থাকিয়া যখন বাড়ির মধ্যে আইলায়, আইয়া পাইলায় তোমার বিবিয়ে চোখ বসলাই বসলাই উঠিতরা। হ্যাঁ? বসলাইয়া, কিতা রে, ও উঠো না, তো লেট। আচ্ছা, জোয়ার বাদে চোখ লাগি গেছে, কিতা করি, হ্যাঁ? এইভাবে ব্যস্ত দেওয়া সম্ভব অইবে না। আমার কথা নায়, আল্লাহর ঘোষণা, আমার মুখর বানাইল নায়, কোনো কিচ্ছা কাহিনী নায় রে মুসলমান অকল। তুমি যখন দেখছো সঠিক পথ ধরিলাইছো, তোমার বিবি বাচ্চা অকল, ভাই বন্ধু প্রতিবেশীরে তুমি সঠিক পথটা দেখাইয়া দিতে অইবে, নতুবা তোমার জন্নতর রাস্তা পাওয়া সম্ভব অইবে না। মনর মাঝে সেই কথা নিয়া তুমি বইলে অইতো নায়, বেলা আমি তো ভালো ভালো কাজ করিয়ার, যেসার যেসা মারাইয়া খাও। আছে না? এদিকে চাই না। যেসা দাঁড়াও। হ্যাঁ।
জান বাঁচানি তো ফরজ, একটা কথা আমরা কই না, কোনো কারণে লেখা হবে না। জান বাঁচানি ফরজ। দাদায় কইছেন, পরদাদায় কইছেন, ছোট থেকে আমরা শুনি শুনি আই একটা স্লোগান, জান বাঁচানি ফরজ। যাই হোক, এখন তুমি কি করতে লাগবো? তোমার করণীয় কি? তোমার কাজ কি? তোমার উপরে ফরজ কি? তোমার দায়িত্ব কি? মুসলমান অকল, তুমি জানিয়া রাখিও, তুমি যেভাবে নামাজ পড়িছো, ফজরের আজান দেওয়ার আগে যখন তুমি ঘুম থাকি উঠাইছো, তোমার বিবিরে তুমি চালাইয়া দেও। বিবিয়ে যদি গুতগাত করইন, ফেতফুত করইন, বিবিরে তুমি সুন্দর করিয়া বুঝাইয়া দেও। তুমি একদিন বুঝাইবায়, দুই দিন বুঝাইবায়, কাম অইছে না, তুমি কাজ করতে থাকো, তুমি তোমার বিবির কাছে দাওয়াত দেও। দেখবা একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিনর কালো বিবির মনর মধ্যে আমার আল্লায় রহম আর মায়া হারাই দিলাইবা। এরপরে তুমি তোমার ছেলের কাছে তুমি ওয়াজ করো, তোমার ছেলেরে তুমি সঠিক রাস্তাটা দেখাই দাও, তোমার ছেলেরে তুমি নামাজ সম্বন্ধে জ্ঞান দিয়া দাও, তোমার মেয়েরে তুমি জ্ঞান দেও। তোমার ছেলে ঘর থাকি বাইর অইয়া যায়, বিকালে তোমার ছেলে রাত্রে 10টা 11টায় ঘরের মধ্যে আইয়া ঢুকে। একদিন কি জিজ্ঞাসা করছলায়, "বাবারে, এত সময় এত রাইত তুমি কোথায় ছিলায়?" সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করছলায়, আত্মীয় আছে, আমার খবর কি বাড়ি হয়ে গেছিল, রাইতে টেবিলে, এই, আরো আছে, জায়গা দাও। অতএব আমরা ছুটা সম্ভব হইবে না। তোমার মেয়ে ঘর থাকি বাইরিয়া গেছে, 10টার সময় তোমার মেয়ের ক্লাস অথবা 9টার সময় তোমার মেয়ের ক্লাস, তোমার মেয়ে স্কুল পড়িতো ভালো কথা, কোনো অসুবিধা নাই, শিক্ষা অর্জন করতো, ইলিম জ্ঞান অর্জন করতো, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তোমার মেয়ে কিভাবে পড়িতে হইবে, উপযুক্ত মেয়ে আমাদের ঘরে যখন হইবে, তখন আমরা মেয়েরারে আমরা কিভাবে শিক্ষা দান করব, কিভাবে শিক্ষা অর্জন করার রাস্তা দেখাই দিব, সেইটাও আমার আল্লাহ এবং রসুলের সঠিক পথ দেখাইয়া দিছে। অতএব তোমার মেয়েটা যখন ঘর থাকি বাইর হয়, ঘর থাকি বাইরিয়া যাবার বাদে তুমি খবর রাখতে হইবে, মেয়েটা যে স্কুলের মধ্যে যায়, সেই স্কুলটা কটার মধ্যে ছুটি হয়, আর এই স্কুল থাকিয়া ঘরের মধ্যে আইতে কত মিনিট সময় লাগে, তোমার মাপা লাগবে। স্কুল কটায় ছুটি হয়, আর ওই স্কুল থেকে আর তোমার ঘর পর্যন্ত 2টার সময় স্কুল ছুটি হয় অথবা 1টার সময় স্কুল ছুটি হয় অথবা 2:30টার সময় স্কুল ছুটি হয়, তুমি জানো, তোমার জানাও আছে, তারপর উঠিব না। এমন ছেলে আল্লাহর কাছে চাইও না যে ছেলের শাসন নেবার পরে ছেলে আপনার কাছে ভূত হয়ে উঠে। এমন ছেলে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, যেমন মসজিদ বানানি হয়েছে, হ্যাঁ, মসজিদের মধ্যে কিতা দেখা যায়? ফ্যানর কমি না। আপনে একটা ফ্যান লইয়া দিলা, আপনে একটা ফ্যান লইয়া দিলা, অথবা একটা মাদ্রাসা আছে, আল্লাহর দ্বীনি শিক্ষা দেওয়া হয়, এটার মাঝে কিতার কমি না? একটা ফ্যানর কমি না, একটা ফ্যান আপনে লইয়া দিলেন, সদকায়ে জারিয়া। ফ্যান লইয়া দিয়া আপনে মারা গেলা, ফ্যানটা 15 বছর হয়ে গেছে গিয়া। আর নবীজি ফরমাইন, নেক সন্তান যদি জমিনের মধ্যে রাখিয়া যাও, তাহলে তোমার ফায়দা হইব। নেক সন্তান কোনজন? যাই হাউকি মারি উঠল ওইজন, কোনজন? কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ, ছোটবেলা আমার মাই জানে, আমার বাবা জানে, আমারে যেলা মায়া করছলা রে আল্লাহ। আমি ছোট্ট ছিলাম, আমি দৌড় দিলে আমার বাবা জানে আমার খরইয়া দৌড়াইছইন। আমি মুখর মাঝে কোনো জিনিস খাওয়ার লাগিয়া যখন রেডি হইছি, আমার সন্তানের মুখের দিকে আমি সন্তানে যখন চাইছি, আমার বাবা জানে তার মুখ তাকিয়া বাইর করিয়া দিলাইছইন। আয় আল্লাহ, ছোটবেলা আমার বাবা জানে আমারে যেভাবে মায়া করছলা, আমি আওলাদে তুমি মালিকর কাছে আরজ করিয়ার আর খুঁজিয়ার আল্লাহ, আমার বাবা জানরে তুমি কবরর গাড়ার মধ্যে সেইভাবে মায়া করিলাও। আমার লগে পড়েন, রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার পড়েন, রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজি ফরমাইন, যে সন্তান জমিনের মধ্যে কেউ যদি নেক সন্তান রাখিয়া যায়, মারা যাবার বাদে এই মা অথবা বাবা মারা যাবার বাদে এই নেক সন্তানর পক্ষ থাকিয়া তান ফায়দা হয়। তুমি যদি নেক সন্তান বানাও না, তোমার সন্তান সল্টু হয়, তোমার সন্তান যদি জমিনের মধ্যে খারাপ সন্তান হয়, তোমার সন্তান যদি জুয়াখুর হয়, তোমার সন্তান যদি মদখুর বনি যায় গিয়া, তোমার সন্তান যদি জিনাখুর বনি যায় গিয়া, তোমার সন্তান যদি সমাজ ফিতনাকার বনি যায় গিয়া, তোমার সন্তানে খারাপ খারাপ যে কাজগুলা তোমার এই জমিনো থাকাকালীন করব, এই প্রত্যেক গুনার অংশ তোমার হিসাবের মধ্যে প্লাস করা হইবে।
যত গুনাহ করব, তোমার শরীরও তুমি বাবার তাকত শক্তি থাকা সত্ত্বেও তুমি এটা সঠিকভাবে দেখছো না, তুমি বিচার করছো না, তোমার আওলাদরে সঠিক পথে চলতে দিছো না, দেবার পরামর্শ দিছো না, অতএব এই গুনার অংশগুলা তোমার হিসাবের মধ্যে যাইব। কাইল হাশরের মাঠের মধ্যে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া তোমার ছেলে অথবা তোমার মেয়ে আল্লাহ রব্বুল আলামিনের মধ্যে ফরিয়াদ করবার জানাইয়া দিবা, আল্লাহ, এই সময় যে গুনাহটা আমরা করছিলাম, এই সময় আমার বাবা ঘরের মধ্যে সোনালি লাগতো না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, খাতামান নাবিয়্যিন মুহাম্মাদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম। দুরূদ আর সালাম জিন্দা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আলিয়ার মধ্যে নিয়ে পৌঁছাইয়া দিলাম, আয় আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আল্লাহ, হায় আল্লাহ, আমি নাদানর মুখ থেকে যা কুছ শুনলা, আল্লাহ, শুননেওয়ালা, শুনানেওয়ালা উভয় পক্ষরে মা বাবা অকলরে সুস্থতা দান করি দেও রে আল্লাহ। আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এই প্যান্ডেল বানাইতে সময় তোমার বান্দা বান্দি অকলে টেকা পয়সা দিয়া সাহায্য করছইন, কেউ মাত কথা দিয়া সাহায্য করছইন, কেউ শরীরর শক্তি দিয়া সাহায্য করছইন। আল্লাহ, প্রত্যেকর সাহায্যরে তুমি সদকায়ে জারিয়া হিসাবে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই জমিন আমরারে যতদিন রাখো, পাক্কা মুমিন আর মুসলমান বানাইয়া রাখিও রে আল্লাহ। শেষ সময় এখান সোনার নবীজিরে সামনে রাখিয়া আমরা এই কলিমা।